বাল আমার ভালো লাগে না আর।
নারকেল বেগম,
হুম বলো।
একবার তাকাও না আমার দিকে, আমাকে বিয়ে করবা?
কোথায় তুমি আর কোথায় আমি, কি করে সম্ভব হয় বলো?
তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো।
আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজ কি তা মেনে নেবে বলো?
এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না, আবার আমি এমএলএ, আবার মনও মানে না শোনা। আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিই।
তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো?
নারকেল বেগম, তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না, তোমার যা রূপ জৈবন।
কি জি বলো তুমি?
হ্যাঁ নারকেল বেগম, আমি ঠিকই বলছি। আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেললে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে। নারকেল বেগম,
হুম বলো।
একবার উ করবো জান?
হুম করো।
নিকিতে চলো। জানো নারকেল বেগম, তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই এইভাবে আমার বুকে।
আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই।
কি রে বড়া, সব সময় ঘরে হুটহাট করে ঢুকতে হবে?
না না, একটু জল দিতে এলাম।
এই শোন টাকা,
হ্যাঁ বলো বড় ভাই।
একবার ফটকিকে এখানে ডেকে লাই তো।
ওই নারকেল বেগমের জামাইকে তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, চললাম।
তাহলে এখন কি করবে?
তুমি কালকে সন্ধেবেলা একবার আসবে। হ্যাঁ নারকেল বেগম,
বেশ ঠিক আছে।
এখন যাও তুমি, তোমার জামাইকে নিয়ে আসুক, ওকে আমি একটু কথাবার্তা বলি, তারপর তোমাকে বলবো।
বেশ বেশ তাই হবে।
নারকেল বেগম পরাণে অ্যাসিড মেরে দিত।
শোনা বউ আমার, একটা কথা বলবো জান তোমাকে?
হুম বলো কি বলবে?
কিন্তু জান তুমি কিছু মনে করবে না তো শোনা?
আমার দিকে তাকাও, আমার ভালো স্বামীকে ছেড়ে তোমাকে বিয়ে করেছি, তোমার কথা আবার কি মনে করবে? যা বলবে বলো তুমি।
সত্যি জান, তোমার কথা শুনে বুকের ভিতরটাই বরফ জমে গেল। সত্যি জান, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার প্রাণের প্রাণ সজনী, তুমি আমার চুঙ্গু মুঙ্গু পাখি, তুমি আমার রাজহাঁসের ডিম।
ভালো আমার রাজের ডিম মারাইছি, ভালো বলো।
তাহলে কি বলবো জানো মানু ফুল কলেছি পাখি, তুমি বলো।
কেন তুমি আগে কি বলে আদর করতে?
আগে যখন প্রথম প্রথম বিয়ে করি তখন?
হ্যাঁ তখন।
তখন বড় কি একটা বলতাম মনে পড়ছে না তো।
এত তাড়াতাড়ি ভুলে গেলে?
না না ভুলবো কেন, মনে করছি, দাঁড়াও না। উম, কি বলতাম কি বলতাম মনে পড়ছে না শোনা বউ আমার।
মনে পড়বে কি করে? ভালোই তো বাসো না, তাহলে কি করে মনে পড়বে?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কথা বলতে নাই শোনার বউ আমার।
কবে ফটকে এ কইবে বোকাচোদা?
ইশালা কে রে মারা বাড়িতে এসে গাল দিচ্ছে?
কইবে শালো?
এ কে বে?
কে বে মারাই না, বাড়ি থেকে বেরিয়ে আয় ঘর থেকে।
কে গো ওইভাবে ডাকছে?
সেইটাই তো কে
বে ঘর থেকে বেরিয়ে আসবি না, আমি ঢুকবো বে।
এ কে রে মারা, কে রে? নাম নাই নাকি তোর?
বে আমি কালো কুকুর বে।
কি গো ও আবার আমাদের বাড়িতে কি করতে এলো?
এ বেরবে ঘর থেকে শালো।
কি করে জানবো বউ কেন ডাকতে এলো শালো?
এ বেরবি না ঘর ঢুকবো আমি?
দেখো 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 তো।
ভয় লাগে শোনা বউ আমার, ও শালো রাইলি একটা কোনো না কোনো ফ্যাচাং বাই করে দেয়।
এ বেরবি না ঢুকবো ঘরে বল।
এ আমি না।